শ্রমিক, কৃষক, খেতমজুর ও বস্তি সংগঠনের ডাকা 20শে এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করতে সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির উদ্যোগে কাঁচরাপাড়া স্টেশন থেকে কাঁচরাপাড়া মিলননগর পর্যন্ত একটি মিছিল এবং মিছিল শেষে পথসভা সংগঠিত করা হয়। উক্ত মিছিলে অংশগ্রহণ করেন সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির সম্পাদক দেবাশিস রক্ষিত। তিনি বলেন, তারা যখন শ্রমিক, কৃষক, মেহনতি মানুষদের ঐক্যবদ্ধ করছেন, তখন ধর্মের ভিত্তিতে এদেরকে ভাগ করার চেষ্টা চালাচ্ছে বিজেপি ও তৃণমূল। শুনুন বিস্তারিত। Bureau report, news 24 Bangla live.
আগামী 20 তারিখে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তিবাসীদের আহ্বানে এই সংগঠনগুলোর যারা নেতৃত্ব দেয় তাদের পক্ষ থেকে যে ব্রিগেড সমাবেশ, সেই উপলক্ষে আজকে আমাদের মিছিল হলো। কাঁচরাপাড়া স্টেশন থেকে মিছিল শুরু হয়েছে, দীর্ঘ 3 কিলোমিটার পথ অতিক্রম করে এই মিলননগর বাস স্ট্যান্ডে শেষ হয়েছে। এখন আমাদের সভা হচ্ছে ব্রিগেড সমাবেশে অংশগ্রহণের জন্য।
সেটা নিয়ে কি বলবেন?
এটা তো স্বাভাবিক, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে যখন আমরা ঐক্যবদ্ধ করছি, তখন স্বাভাবিকভাবেই ধর্মের ভিত্তিতে তাকে ভাগ করার চেষ্টা হবে। এই বাইনারিটাকেই তো তৃণমূল এবং বিজেপি আশ্রয় করছে, এটাই তো ওদের সবচেয়ে বড় কৌশল।
গত পরশুদিন দিলীপ ঘোষ কাঁচরাপাড়া সভা থেকে বামপন্থীদের আক্রমণ করেছেন, বলেছেন বামপন্থীরা বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠনের সাথে যুক্ত, কি বলবেন?
একটাও যদি দিলীপ ঘোষ প্রমাণ দিতে পারে আমরা রাজনীতি ছেড়ে দেবো। এইসব দিলীপ ঘোষ বরং যে সংগঠন থেকে তার রাজনীতি যাতে আত্মপ্রকাশ করেছে সেই আরএসএস, সারা ভারতবর্ষে যত দাঙ্গা ঘটেছে তার মূল নেপথ্যের কারিগর হচ্ছে আরএসএস। ফলে দিলীপ ঘোষ আমাদের সম্পর্কে একটি কথা বলতে পারলে আমরা রাজনীতি ছেড়ে দেবো।
তিনি আরো বলেছেন যারা সম্প্রীতির কথা বলে, শুধুমাত্র সম্প্রীতির কথা তখনই ওঠে যখন হিন্দুরা মার খায়।
এবার বক্তব্য রাখবে TRFN লোকাল কমিটির সদস্য কমরেড।
শুধুমাত্র সম্প্রীতির কথা তখনই ওঠে যখন হিন্দুরা মার খায়, অন্য সময় হয় না।
এসব ফালতু কথা না বলে। বাংলাদেশের ঘটনা নিয়েও আমরা রাস্তায় নেমেছি, প্রোটেস্ট করেছি, আপনাদের সংবাদ চ্যানেলেই তো বেরিয়েছে সংবাদ যে আমরা তখনও প্রতিবাদ করেছি।
উপস্থিত সভাপতি
ফলে আমরা ধর্মনিরপেক্ষতার প্রশ্নে
তিনি বলছেন বাংলাদেশ বা প্যালেস্তাইন হলে তখন বামফ্রন্টের লোকরা সামনে আসে।
কাছে আমার বলার দোষ আছে, তাদেরকে প্রত্যেককে জানিয়ে আমার সংগ্রামী অভিনন্দন।
ওটা দিলীপ ঘোষ কি বলছে তাতে আমাদের কিছু আসে যায় না। ওর মুখ না তো নর্দমা একটা, ওটা ভদ্রলোক, ও যে ধরনের ভাষা ব্যবহার করে পশ্চিমবঙ্গের মানে হচ্ছে সংস্কৃতির সঙ্গে সম্পৃক্তই না, ওর মতন একটা অসভ্য।
প্রথমেই বলি যে একটা সুস্থ স্বাভাবিক মানুষের আমাদের দাবি থাকতে পারে যে আমরা আমাদের ঘরের ছেলে মেয়েরা, পড়াশোনা করবে, পড়াশোনা করে একটা পরবর্তীকালে একটা ভালো চাকরি করবে।
জ্যোতি বোস বলেছিলেন অসভ্য বর্বরদের দল, ওকে দেখে বোঝা যায় যে ঠিকই ওই দলেরই প্রতিনিধি।
বর্তমানে যে পরিস্থিতি এবং সরকার 2011 সালের পর থেকে আসার পরে যে আমাদের যে দুর্নীতিগুলো দেখবেন, শুধুমাত্র
তিনি আরো বলেছেন যে যারা এক বেল্টে হৃতিক রোশন হিন্দু মুসলমান এই কথা বলে তারা হারামজাদা।
এটা ওর সংস্কৃতি, বলছি তোর মুখ না, ওর মুখটা হচ্ছে নর্দমার ড্রেন।
বিভিন্ন কয়লা চুরি, বালি চুরি, চাল চুরি থেকে বিভিন্ন জায়গা থেকে ছড়িয়ে গেছে এই দুর্নীতি।
আচ্ছা, এসএসসি দুর্নীতিতে দেখা গেল সুপ্রিম কোর্টের রায়ে 26,000 চাকরির আবারও বজায় থাকবার কিন্তু দেখা গেছে ইতিমধ্যে তিনজন অলরেডি সুইসাইড করেছে তাদের।
বর্তমান পরিস্থিতি 2016 সালে একটা নিয়োগ দুর্নীতি হয়েছিল, আর নিয়োগ দুর্নীতি কিন্তু আমরা 22 লক্ষ
দুর্ভাগ্যজনক, মমতা সরকারের জন্য দায়ী। স্বাধীনতার পরে এইরকম একটা চরম কেলেঙ্কারি কোনোদিনও মানুষ লক্ষ্য করেনি। আমরা আনন্দিত যে সুপ্রিম কোর্ট পরবর্তীকালে বিবেচনা করছে যে সবাই একই তালিকা একই ভুক্ত নয়, কারণ এর মধ্যে যোগ্যরাও আছে। বরাবরই আমরা বলছিলাম যোগ্যদেরকে পুনর্বহাল করতে হবে, সেই জন্য হচ্ছে যে আমরা আনন্দিত এবং মমতা সরকারের সরা উচিত, অপসারণ হওয়া উচিত, কারণ ভারতবর্ষের কোর্টের এই অধিকার নেই, তাই নির্বাচিত সরকার, কিন্তু এ সরকার থাকা উচিত না, এত বড় দুর্নীতিগ্রস্ত।
বিভিন্ন মিডিয়াতে বলা হচ্ছে যে এবারে ব্রিগেড শূন্য থাকবে, এবারে ব্রিগেডেও লোক হবে না।
দেখা যাবে, প্রমাণ করবে 20 তারিখ।